হ্যালো গাইস, আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। আর আজকের ব্লগটা কি বিষয় বলো তো? আজকে হচ্ছে দুটো নিমন্ত্রণ রয়েছে। তো কিসের নিমন্ত্রণ? দাঁড়াও দাঁড়াও, তোমরা তো ভাবছো। হ্যাঁ, একটা হচ্ছে বার্থডে আর একটা হচ্ছে পুজোর। মানে পুজো বলতে কালী পুজোর নিমন্ত্রণ রয়েছে। এখন একটাতে আমাকে যেতেই হবে, কারণ হচ্ছে কোনটাতে বলছি, একটা হচ্ছে তোমার যে বার্থডের কথাটা বললাম, বার্থডে হচ্ছে আমারই স্টুডেন্ট। হ্যাঁ, আমার স্টুডেন্ট আমাকে বারবার করে বলে গেছে যে পিসিমণি তোমাকে যেতেই হবে, মতলব ওর জন্মদিন, তো সেইখানে আমার বাড়ির পাশেই, তো ওইখানে তো আমাকে যেতেই হবে। আরেকটা যেটা কথা বললাম যে কালী পুজো, তো সেটা হচ্ছে যাবো কিনা আমি বলতে পারছি না এখনও, সেই দেখা যাক কী করি, ওটাই আমি শিওর না যাবো কিনা, কিন্তু এইটাতে আমাকে যেতেই হবে। তো তার জন্যই ভাবলাম ছোটো একটা ভিডিও করি। আর এখন যাবো আমি হচ্ছে একটু রাস্তায়, মতলব আমাদের এখানে ইটভাটা বলে যেটা হসপিটালের সামনে, ওইখানে যাবো, কারণ ওর জন্য একটু গিফট আনবো। তো কী আনবো আমি এখনও ভাবছি, মতলব আমি এখনও ডিসিশন নিতে পারছি না যে জন্য কী নেবো। তো দেখা যাক, দোকানে যাই দেখি কী নেবো। যেহেতু ও তো আমার স্টুডেন্ট, তাই ভাবছি পড়াশোনা রিলেটিভ কিছুই নেওয়ার চেষ্টা করবো, ওর ভালো লাগবে। তো দেখা যাক, আগে যাই তারপর দেখছি। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আমি ভিডিওটা অন করেছি। তো চলো এখন আমি পিঙ্কিকে ফোন করবো, পিঙ্কি আর আমি যাবো রাস্তায়, তো আসুক তারপর দুজন মিলে বেরিয়ে যাই। তো একবারে চলো রাস্তায় গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, তো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
তো এই দেখো, আমি আর আমার বিয়ান টুকটুক করে চলে এসেছি একটা গিফট হাউসে। আর এখানে আসার পরেও আমি ভাবছিলাম যে কী নেব। তারপর না আমি মতলব আমার বিয়ানের কাছে বলেছি যে আমি না একটা ড্রয়িং বুক আর তোমার রং পেন্সিল এইসব নেব। তারপর শুনি যে না, আমার বিয়ান বললো যে না, আমিও তো এইটা নিতে চাইছি, তো তাহলে তুমি অন্য কিছু নাও। ওর জন্য ভাবলাম যে তাহলে আমি অন্য কিছু নেবো, ওর জন্য পিঙ্কি, তারপর ও এইগুলো নিয়ে নিয়েছে। তারপর বৌদি আবার মাঝখান থেকে আমাদেরকে ফোন করেছিল, বলেছে যে একটা কফি কাপ নিয়ে নিতে। মতলব ও বৌদিও, বৌদি না, মতলব গোপাল সাথী ওরা যাবে, তো তার জন্য বৌদির জন্য একটা তোমার এই কফি কাপ নিয়ে নিয়েছি। তারপর না আমি ভাবছি তাহলে এবার আমি কী নেবো। তারপর আমি ভাবতে ভাবতে প্রথম ভেবেছি যে একটা পেন্সিল বক্স নেবো, তার জন্য একটু পেন্সিল বক্সও দেখেছি, কিন্তু এখানে কি আমার সেরকম পছন্দ হয়নি বলে তারপর আমি চলে এসেছিলাম যে একটু ভাবলাম যে তাহলে আমি কয়েকটা খাতা, পেন এইগুলো নিয়ে নিই। তার জন্য যেহেতু আমার স্টুডেন্ট, তার জন্য আমি ওইগুলো নিয়েছিলাম। তারপর নিয়ে দেখো আমি তো রেডি, মতলব নিয়ে এটা এখন বাড়ির দিকে যাবো। আর এই যে আমার বাহন রয়েছে, তো চলো দেখি একবারে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। এই দেখো বাড়িতে না একবারে আমি আমার স্টুডেন্টের বাড়িতে এসে আমি ভিডিওটা করেছি, কারণ তোমার ওই বাড়িতে গেছিলাম, বাড়িতে গিয়ে মাম্মামদের নিয়ে এটে তারপর একদম ওদের বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখছো যে এই বাচ্চাটা, এ সম্পর্কে হয় আমার পিসি। তো দাঁড়াও ওর একটু পাকা পাকা কথা তোমাদের একটু শোনাই।
এই দেখো এবার যাচ্ছে, বলো বলো।
এখানে দাও, এখানে দাও, বলে হাই।
আবার বলো, পিসি জোরে বল, পিসি জোরে বল। ওই যে ওই যে এই কথাটা রাখবো।
বলো তো হাই হাই।
বলো বলো।
বা যাই, এইটুকুনি বাচ্চা সেও আমার ভিডিওতে এসে একটু হাই করছে। তারপর দেখো এদিকে না আমি আমার স্টুডেন্টকে একটু ডেকে নিয়েছি, এর নাম হচ্ছে রনিত। অ্যাকচুয়ালি আমরা সবাই ওকে রনি বলে ডাকি, হতে পারে ওর নাম রনিত, কিন্তু সবাই আমরা ওকে রনি বলে ডাকি, ওর জন্যই না আমি রনি বলেই বলছি। আর রনিকে আমি একটু ডেকে নিয়েছিলাম আমার ভিডিওতে, না হলে তোমরা আবার বলবে যে যার বার্থডেতে গেলে তাকেই তো দেখালে না, ওর জন্য না আমি ওকে আবার একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো বাবু তো ঘট হয়ে বসে পড়েছে এখন কেক কাটার জন্য। আর এদিকে না একটা ঘটনা ঘটেছিল, তোমরা হয়তো ভাবছো যে শুধুমাত্র আমি ওকে গিয়ে কি ধান দুব্য দিয়ে আশীর্বাদ করলাম, না, ওর বাড়ির অনেকেই দেওয়ার পরে না আমাকে এখানে ডেকেছিল যে না আমি ওকে পড়াই, সেই হিসাবে না আমাকে অনেকেই সব মতলব ওর বাড়ির ওর মা বলো ওর ঠাকুমা বলো সবাই মিলে আমাকে ওর অনেক জোর করছিলো যে তুইও একটু ওকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ কর। এই যে যেই ফিলিংসটা, এটা না বলে বোঝানোর মতো না। এমনিতে আমার খুব লজ্জা লাগছিলো, তার উপর অনেক বেশি ভালোও লাগছিলো যে তারা আমাকে কতটা ভালোবাসে, মতলব আমি ওকে পড়াই বলে আমাকে সেই রকম এইরকম একটা ভালোবাসা দিয়ে আমাকে এত ভালোভাবে ডেকে নিয়ে আমাকে বলেছিল যে ওকে যেন আমি একটু আশীর্বাদ করি। তো তারপর আর কি আমি ওকে একটু ধান দুব্য দিলাম, একটু আশীর্বাদ করে নিলাম, বললাম যে না তুমি বিদ্যায় বুদ্ধি ভালো হও, অনেক বড় হও, আর আজকের এই দিনটা তোমার জীবনে প্রত্যেকবার ফিরে আসুক আর তোমার এই দিনটা অনেক খুশি খুশি কাটুক। তো ব্যাস এই। তারপর দেখো এখানে না আমি ওকে একটু তোমার মোমবাতিটা জ্বালিয়ে দিলাম, তারপর ও না এখানে কেকটা কেটে নিচ্ছিল। কেক কাটার পর যেই ঘটনাটা, মতলব আমি অনেকটাই অনেক অনেক অনুষ্ঠানেই গেছি না কেন, বেশিরভাগ এই বার্থডেতেই এরকমটা হয় দেখেছি, বার্থডেতেই বেশিরভাগ এই জিনিসগুলো আনে। তোমরা হয়তো বুঝতে পারছো না, এই যে দেখতে পাচ্ছ আমার মনার কাছে যে এই জিনিসটা, এটার নাম আমি জানি না, তোমরা কেউ জানলে আমাকে অবশ্যই একটু কমেন্ট করে বলো তো। এইটা না কেউ ফাটাতেই পারে না। তারপর না ওর কাছ থেকে নিয়ে দেখি আমি ফাটিয়ে ফেলেছি। তা তোমরা আমার মুখের হাসি দেখে বুঝতে পেরেছো যে আমি কতটা খুশি এটা ফাটানোর পরে। যেটা হচ্ছে আমার মনা পারছিল না, সেটা আমি ওর কাছ থেকে নিয়ে ফাটিয়ে নিয়েছি। তারপর আর কি কেক কাটিং হয়ে গেছে, এখন একটু যেটা কাজ যে খাওয়া দাওয়া করবে। তো এখানে না এইবার না বৌদিরা মতলব বসিয়ে মতলব জায়গায় বসিয়ে খেতে দেয়নি, বা সবাইকে একটু গুছিয়ে গেছে দিয়েছিল, সবাই ধরে ধরে নিয়ে নিয়েছিল। তো সের জন্য পিঙ্কি পাখি ভেতর থেকে গুছিয়ে দিচ্ছিলো আর আমি ওদেরকে একটু সার্ভ করে দিচ্ছিলাম।
তো দেখো তোমরা তো লাস্ট দেখলে যে আমি আমার ওই স্টুডেন্টদের ওই যখন জন্মদিনের পর সবাইকে একটু খাবারটা সার্ভ করছিলাম, তো ওর জন্য তখন আমি একটুখানি আপডেট দিয়েছিলাম তোমাদের, তারপর আর সেইভাবে দেখানো হয়নি। আর আমি এখন বাড়িতেও চলে এসেছি। আর শুরুতে তোমাদের বলেছিলাম যে আমার আজকে দুটো জায়গাতে নিমন্ত্রণ রয়েছে, একটা কালী পুজো বাড়িতে, আর কি বলতো ওইখান থেকে এসেছি। আর আজকে না সেই বিকাল থেকে অনেক হাঁটাহাঁটি করেছি, মতলব আমরা একটা জায়গায় গেছিলাম ঘুরতে, সেইখানে গিয়ে ভিডিও বানাইনি, কিন্তু অনেক দূরে গেছিলাম। এতটা হাঁটি না কখনোই, আজকে অনেকটা হাঁটা পড়েছে, যার কারণে আমি সত্যি আজকে অনেক টায়ার্ড। তার জন্য আমার আজকে একটু যেতে ইচ্ছা করছে না। এখন আমি দিদিকে ফোন করে বলবো যে আমি এখন যাব না, দেখা যাক যদি মানে তো তাহলে ভালো কথা, আর যদি না মানে জোর করে যদি, তাহলে হয়তো আমাকে যেতে হবে। আর যদিও বা যাই তো ওইটা নিয়ে হয়তো আমি অন্য কোনো ব্লগ বানাবো, এই ব্লগ আমি আর দেখাবো না ওই সব নিয়ে, মতলব যাওয়া টাওয়া নিয়ে, কালী পুজোয় যাওয়া নিয়ে। তো ওর জন্য আমি এখানে ভিডিওটা আমি শেষ করছি আজকে ভিডিওটা। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, সবাই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার ইউটিউব চ্যানেলের নাম Rumpa Official, তো সবাই একটু গিয়ে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা তারা একটু ফলো করে দিও। তো চলো গাইস, আজকের মতো সবাইকে জানাই টাটা।